কথা বলতে হবে আজকের লাইভে। তো প্রথমে টিআইবির প্রতিবেদন দিয়ে শুরু করব। আজ অনেকগুলো ঘটনা ঘটে গেছে, আসলে গুরুত্বপূর্ণ, সবগুলোই গুরুত্বপূর্ণ কম বেশি। অধ্যাপক yunus তার বিদায়ী ভাষণ দিলেন। টিআইবি আজ দুপুরবেলা ভোটে অনিয়মের কিছু গুরুতর অভিযোগ তুলেছে। এগারো দলীয় জোটের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ করা হয়েছে এবং আওয়ামী বাকশালীরা বিএনপির হাত ধরে পুনর্বাসিত হবার চেষ্টা করছে এবং বিষয়টি সুস্পষ্ট হয়ে উঠছে। তো বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। থাম্বনেইলে বা টাইটলে সবকিছু ইনক্লুড করতে পারিনি বা করা যায় না। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন দয়া করে লোকেশন জানাবেন, আর দেখতে পাচ্ছেন কিনা শুনতে পাচ্ছেন কিনা দয়া করে জানাবেন। তো শুরু করব টিআইবি প্রতিবেদন দিয়ে, যেটি বলছিলাম আমি গতকাল আসলে আপনাদের সঙ্গে কমিটমেন্ট করেছিলাম আমি একটু লাইভ এগিয়ে আনবো। আমার শুরু করতে করতে দেরি হয়ে যায়, মিড নাইট অনেক সময় ক্রস করে। তো বলেছিলাম এগারোটার দিকে শুরু করবো, একটু এগিয়ে আনবো। তো আজও আমি কথা রাখতে পারিনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। বাট চেষ্টা আছে, যদি সম্ভব হয় কাল টাইমটি এগিয়ে আনবো এবং এরপর থেকে আমি আগেই করবার চেষ্টা করব। মিড নাইটের দিকে নেব না, এগারোটার দিকে নিয়ে আসবার চেষ্টা করব। তো আজও আমি লেট, দুঃখিত, সেই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো যেটি বলছিলাম যে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলতে হবে, টিআইবির প্রতিবেদন দিয়ে শুরু করব, অল্প অল্প করে সবগুলোই টাচ করব। প্রিয় দর্শক শ্রোতা, কেউ কেউ যুক্ত হয়েছেন আমার সঙ্গে দেখতে পাচ্ছি, আপনারা কোত্থেকে যুক্ত হয়েছেন দয়া করে কমেন্টে জানাবেন লোকেশন। আর যারা প্রথমবার দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর সম্ভব হলে লাইভটি শেয়ার করবেন। তো টিআইবি প্রতিবেদন নিয়ে কথা শুরু করতে চাইছি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh, এটি একটি আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা, আমরা জানি জার্মান ভিত্তিক সংস্থাটি। তো সেই সংস্থা আজ দুপুরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপর। তো বেশ কিছু গুরুতর অভিযোগ উঠে এসেছে, কিছু অনিয়মের কথা আমরা জানতাম, তো সেইটি ওইভাবে তালিকাবদ্ধ আমরা করতে পারিনি, ওইভাবে এগারো দলীয় জোটও পারেনি তালিকাবদ্ধ করার বিষয়টি, যে কোথায় কোথায় অনিয়ম হয়েছে, কিভাবে হয়েছে, তো সঠিকভাবে নিরূপণ করা যায়নি। অভিযোগগুলো আসছিল, কিন্তু অভিযোগগুলো ছিল অনেকটা পাইকারি, বাট আমরা বুঝতে পারছিলাম যে কিছু অনিয়ম হয়েছে। তো যাই হোক, এর মধ্যে টিআইবি সেটি জানিয়ে দিল খুব পরিষ্কারভাবে। তারা দৈব চয়ন ভিত্তিতে, যেটিকে আমরা র্যান্ডম বলি, র্যান্ডমলি সত্তরটি আসনে অনুসন্ধান চালিয়েছে, পর্যবেক্ষণ করেছে করেছিল আসলে সত্তরটি আসনের মধ্যে প্রায় চল্লিশ শতাংশ আসনে অনিয়ম পাওয়া গেছে এবং এই অনিয়মগুলো একাধিক, কোনো কোনোটি বেশ গুরুতর।
তো এইটি নিয়ে একটি ভুল বোঝাবুঝিও আছে, কেউ কেউ এটি ইন্টারপ্রিট করবার চেষ্টা করছেন যে চল্লিশ শতাংশ আসনে অনিয়ম হয়েছে। আসলে এইভাবে বলতে গেলে কথাটি হয়ে যায় তিনশো আসনের চল্লিশ শতাংশে। বিষয়টি এরকম ছিল না। আসলে র্যান্ডমলি নেয়া সত্তরটি আসনের চল্লিশ শতাংশ। তো যাই হোক, তো গুরুতর অভিযোগগুলো এক নজরে একটু দেখে নিতে চাই। আর এই তাদের যে প্রতিবেদন সেটির শিরোনাম ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া ও হলফনামা ভিত্তিক পর্যবেক্ষণ, এই ছিল শিরোনাম। তো এই শিরোনামে তারা জানাচ্ছে যে নির্বাচন তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং কথাটি মানতে রাজি হয়নি টিআইবি। মোটা দাগে তারা বলেছে এটাকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলা যাবে না, কিছু অনিয়ম যদিও হয়েছে, এবং তারা সার্বিকভাবে নির্বাচনকে সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক বলে আখ্যা দিয়েছে, কিন্তু অনিয়মগুলোর কথা উল্লেখ করেছে। তো একটু দেখে নেই, ইতিমধ্যে আপনারা কেউ কেউ হয়তো রিপোর্টটি পড়ে থাকবেন, ইন কেস যদি না পড়া থাকে কারো। তো অনিয়মগুলো হলো, সবচেয়ে বেশি অনিয়ম ঘটেছে ভোটারদের দিয়ে তাড়ানো বা কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হয়নি। এই সত্তরটি আসনের কোনো কোনো জায়গায় ভোটারদের কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হয়নি বা ধমক দেওয়া হয়েছে যে ভোট দেওয়ার দরকার নেই, এইভাবে তাদের সরিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তাদের পর্যবেক্ষণে সত্তরটি আসনের মধ্যে ছেচল্লিশ দশমিক চার শতাংশ আসনে এমন অভিযোগ পাওয়া গেছে, যেটি বলছিলাম যে সত্তরটির মধ্যে চল্লিশ শতাংশ একাধিক অনিয়ম, আর অনিয়মগুলো আলাদা আলাদাভাবে তারা ইন্ডিভিজুয়ালি অনিয়মগুলোর পার্সেন্টেজ করেছে। তো সেখানে দাঁড়িয়েছে ধমক দিয়ে যেসব কেন্দ্রের প্রার্থীদের বিদায় করে দেওয়া হয়েছে বা ভোট দিতে দেওয়া হয়নি, সেই সংখ্যাটি এসেছে ছেচল্লিশ দশমিক চার শতাংশ ক্ষেত্রে এটি ঘটেছে। আচ্ছা, ভোটারদের জোর করে নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা হয়েছে এবং সেটি ঘটেছে পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশ আসনে। গুরুতর অভিযোগ নিঃসন্দেহে। জাল ভোট দেওয়া হয়েছে একুশ দশমিক চার শতাংশ আসনে। বুথ দখলের ঘটনা চোদ্দ দশমিক তিন শতাংশ আসনে। এগুলো সবই কিন্তু সত্তরটি আসনের ভিত্তিতে হচ্ছে পার্সেন্টেজগুলো। প্রতিপক্ষের পোলিং এজেন্টকে কেন্দ্রে ঢুকতে না দেওয়া চোদ্দ দশমিক তিন শতাংশ।
ভোট গ্রহণের আগেই ব্যালটে সিল মারার ঘটনাও একই হারে ঘটেছে, অর্থাৎ চোদ্দ দশমিক তিন শতাংশ আসনে। রিটার্নিং অফিসার সহ নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের পক্ষপাতমূলক কার্যক্রম পাওয়া গেছে দশ দশমিক তিন শতাংশ আসনে। রিটার্নিং অফিসার সহ বেশিরভাগ ক্ষেত্রে জেলা প্রশাসকরা ছিলেন রিটার্নিং অফিসার, তো তারা সহ বাকি কর্মকর্তারা পক্ষপাতমূলক আচরণ করেছেন দশ দশমিক তিন শতাংশ আসনে। ভোট কেন্দ্রের সাংবাদিকদের বাধা দেওয়ার ঘটনা সাত দশমিক এক শতাংশ আসনে। ভোট গণনায় জালিয়াতির অভিযোগ সাত দশমিক এক শতাংশ আসনে। সার্বিক পর্যবেক্ষণে টিআই টিআইবি বলেছে, শুরুতে তুলনামূলক সুস্থ প্রতিযোগিতার লক্ষণ দেখা গেলেও ক্রমান্বয়ে রাজনৈতিক দল এবং প্রার্থীরা নির্বাচনী কার্যক্রমের পুরাতন রাজনৈতিক চর্চা বজায় রেখেছেন। তো যেমনটি এগারো দলীয় জোটের পক্ষ থেকে জামায়াত নেতৃত্বাধীন অভিযোগ করা হচ্ছিল যে শুরুতে সব ঠিকঠাক চলছিল, পরে গিয়ে ফলাফল বর্ণনা বা ফলাফল দেয়া বন্ধ করা হয় লম্বা সময়ের জন্যে, এবং হঠাৎ করে একটি উল্লম্ফন, একটা বিগ লিপ যে প্রোগ্রেশন আছে সেখানে একটা উল্লম্ফন লক্ষ্য করা গেছে। তো এই অভিযোগটি কিন্তু এগারো দলীয় জোটের পক্ষ থেকে এসেছে। তো সেই কথারই কনফার্মেশন পাচ্ছি টিআইবি রিপোর্টে। আচ্ছা, তো ফলে নির্বাচনের দল ও জোটের মধ্যে আন্তদলীয় কোন্দল, ক্ষমতার জন্য অসুস্থ প্রতিযোগিতা এবং সহিংসা ক্রমেই বৃদ্ধি পেয়েছে, যা নির্বাচন পরবর্তী সময়েও অব্যাহত আছে। আর এখানে আরেকটি বিষয় একটু লক্ষ্য করা যাক, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট ছিল, সেটি হলো নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা, গুরুতর অভিযোগ কিন্তু। আর আরেকটি অভিযোগ হলো সাংবাদিকদের ঢুকতে দেয়া হয়নি সাত শতাংশ বা তার চাইতে বেশি কিছু জায়গায়। তো ইন্টারেস্টিংলি প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন কিনা বিষয়টি আমি জানি না, আমি কিন্তু দেখিনি। কোনো মিডিয়া এটি রিপোর্ট করেনি যে সাংবাদিকদের কোথাও অবস্ট্রাক্ট করা হয়েছে বা বাধা দেওয়া হয়েছে, ঢুকতে দেওয়া হয়নি বা কার্যক্রম তাদের স্বাভাবিক কার্যক্রম চালাতে দেওয়া হয়নি। এই রিপোর্ট কিন্তু কোনো গণমাধ্যমে আসেনি, মেইন স্ট্রিম গণমাধ্যমে দেখিনি। আমি প্রচুর মেইন স্ট্রিম গণমাধ্যম ঘাটাঘাটি করি, তো আমি আমার চোখে পড়েনি। আপনাদের কারো চোখে পড়লে দয়া করে কমেন্টে জানাবেন। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য যে সাংবাদিকরা ঢুকতে পারেননি সাত দশমিক তিন শতাংশ বা এরকম জায়গায়। তো এইটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং হ্যাঁ, আপত্তিকর, ভয়াবহ রকমের। তো মিডিয়া বিষয়ে সোচ্চার হতে পারত, হয়নি। তো যেই অভিযোগটি এগারো দলীয় জোট মিডিয়ার বিরুদ্ধেও করছে, যে মিডিয়া কুয়েরও শিকার হয়েছে এগারো দলীয় জোট, এই কথা উঠেছে। তো এখন সেই কথার কিছুটা ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে, অল্প হোক সেই পার্সেন্টেজ, কিন্তু সাংবাদিকরা কার্যক্রম চালাতে পারেনি, এটি ভয়ঙ্কর অভিযোগ কিন্তু এটি। আচ্ছা, তো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে কিনা, একটি পর্যায়ে তারা সাব হেডিংয়ে এরকম একটি বক্তব্য তাদের আছে। বিভিন্ন অনিয়মের ঘটনা ঘটলেও সামগ্রিকভাবে পুরো নির্বাচনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হওয়ার অভিযোগ আবার নাকচ করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, আমাদের বিবেচনায় আমরা কোনো ইঞ্জিনিয়ারিং পাইনি। নির্বাচন তুলনামূলক সুষ্ঠু, গ্রহণযোগ্য ও প্রতিযোগিতামূলক হয়েছে। তবে প্রতিবেদনে প্রতিপক্ষ রাজনৈতিক দলের পক্ষ থেকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং অভিযোগ এসেছে এমন মন্তব্য করা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমার সঙ্গে আছেন এই মুহূর্তে, দয়া করে জানাবেন আপনি কোত্থেকে বলছেন এবং মতামত জানাবেন, কি ভাবছেন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি, আপনাদের নিজস্ব মতামত কি নিশ্চয়ই জানাবেন। তো এই ছিল একটি বিষয় যেটি নিয়ে কথা বলবো বলছিলাম, মূলত টিআইবির প্রতিবেদন। আর আজ বিকেলবেলা বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে আপনারা অনেকেই অবজার্ভ করেছেন, বিষয়টি দেখেছেন বা জেনেছেন, সেখানে কিন্তু প্রতিবাদ সমাবেশ হয়েছে এগারো দলীয় জোটের পক্ষ থেকে। তো সেখানে জামায়াত, NCP, এবি পার্টি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। তো প্রতিবাদ সমাবেশে তারা বক্তব্য রেখেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার। তিনি অনিয়মগুলোর কথা বলেছেন এবং শুধু তাই না, নির্বাচনের দিন থেকে শুরু করে এখন পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় জোটের বা শরিক দলের প্রার্থীদের বাসা, বাড়ি, দোকানপাট বা ইন্ডিভিজুয়ালি এখানে সেখানে তাদের উপর বিচ্ছিন্নভাবে হামলা করা হচ্ছে। তো এইটির প্রতিবাদ জানিয়েছেন গোলাম পরওয়ার সাহেব। তো এটি বন্ধ করার কথা বলেছেন। আর এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু কথা বলেছেন। তিনি টিআইবির এই প্রতিবেদনের উল্লেখ করেছেন। তিনি বলেছেন নির্বাচনে যে অনিয়ম হয়েছে টিআইবি রিপোর্টে সেটি পাওয়া গেছে। আর ইতিমধ্যে আমরা জানি বত্রিশটি আসনে ভোট রিকাউন্টিং এর জন্য জামায়াতের পক্ষ থেকে বা এগারো দলীয় জোটের পক্ষ থেকে আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়েছে। তো এই যে আজ বাইতুল মোকাররমে উত্তর গেইটের সমাবেশটি হলো, প্রতিবাদ সমাবেশ, তো এইটি বিষয়টি অনেকটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখা গেল। তো গতকালই তারেক রহমান সাহেব আশ্বস্ত করেছিলেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে এবং NCP আহ্বায়ক নাহিদ ইসলামকে।
দুজনের পক্ষ থেকেই তাকে তাদের উপর হামলার বিষয়টি বলা হয়েছিল। তিনি আশ্বাস দিয়েছিলেন যে তিনি বিষয়গুলো দেখবেন। তো তারপরও কিন্তু অব্যাহত আছে, এখানে সেখানে তাদের উপর হামলা হচ্ছে, যেটি একটি ভয়ঙ্কর প্রবণতা, নিঃসন্দেহে বলতে হবে ভয়ঙ্কর প্রবণতা। তো এইটি কিন্তু আমাদের হাসিনার আমল মনে করিয়ে দেয়। হ্যাঁ, আমরা হাসিনাকে কথায় কথায় ফেসিবাদী বলছি, ফেসিবাদ শব্দটি খুব চর্চা করছি। এখন ফেসিবাদ কি হাসিনা করলেই ফেসিবাদ, অন্যরা করলে না, bnp করলে না, বা bnp জোটের লোকেরা করলে না? এই একটি আশ্চর্য মেরুকরণ লক্ষ্য করছি আমি bangladesh এ জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারাও লক্ষ্য করেছেন, আমার সঙ্গে একমত হবেন। আপনাদের অনেস্ট অপিনিয়ন আমি জানতে চাচ্ছি যে অনেক জায়গায় আমরা বলছি ফেসিবাদ নিপাত যাক, ফেসিবাদীদের ধ্বংস চাই বলছি আমরা, কিন্তু নিজেদের কর্মকাণ্ড কিন্তু প্রায়শই ফেসিবাদের পর্যায়ে চলে যাচ্ছে। আমি ততক্ষণ গণতান্ত্রিক থাকতে পছন্দ করি যতক্ষণ আমার ইডিওলজি বা আমার ভাবাদর্শ, আমার চিন্তা চেতনার সঙ্গে অন্যদেরটা মিল আছে, ততক্ষণ আমি গণতান্ত্রিক আচরণ করছি। আর যদি না মিলছে তো সেই ক্ষেত্রে আমি কিন্তু অল্প হলেও ফেসিবাদী ভূমিকা অবতীর্ণ হচ্ছি, পার্সেন্টেজ ছোট হলেও। তো এইটি কোনো ভালো কথা না। আর এই ভূমিকা রেখে আমরা ফেসিবাদ দূর করতে পারবো না বা নিজেরা ফেসিবাদী ভূমিকা থেকে সরে আসতে পারবো না। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। তাই যেটি বলছিলাম, bnp যদি নিজেদেরকে জুলাই যোদ্ধা বলে দাবি করে, জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার বলে দাবি করে এবং দাবি করছে তারা, এবং একই সঙ্গে তারা যদি নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করবার ক্যাম্পেইন চালায়, তাহলে সেটি কিন্তু তাদের সেই দাবিকে রিজেক্ট করছে, অটো ক্যান্সেল করে দিচ্ছে। কারণ জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করবার কাজে যোগ দিতে পারে না, সেটি অসম্ভব। এটি বিশ্বাস করা আমাদের জন্য কঠিন। কিছু কমেন্টস দেখতে পাচ্ছি আমার প্রিয় কমেন্টার্স ভাই বোনেরা করেছেন, দয়া করে আমার সঙ্গে থাকবেন। আমি দেখে নিচ্ছি কোনো ইম্পর্টেন্ট কমেন্ট আছে কিনা যেটা আমার অ্যাড্রেস করা দরকার। আচ্ছা, কামরুন্নেসা প্রশ্ন করেছেন, স্যার bnp কি জুলাই সনদ পুরোপুরি বাস্তবায়ন করবে? আমাদের প্রত্যাশা bnp জুলাই সনদ বাস্তবায়ন করবে এবং পুরোপুরি করবার কথা, কারণ জুলাই সনদ যেভাবে গণভোটে দেওয়া হয়েছে সেখানে কিন্তু নোট অফ ডিসেন্টের কোনো মূল্য নেই। তো যেভাবে জুলাই সনদ গণভোটে দেওয়া হয়েছে, তো তাতে করে পুরোপুরি বাস্তবায়ন করতে bnp অন্তত মরালি বাধ্য আমি বলবো। হ্যাঁ, পরবর্তীতে তারা ক্ষমতা নিচ্ছে, এখন তারা অনেক কিছু করতে পারে, তারা সেই জায়গা থেকে সরেও আসতে পারে, কিন্তু সেইটি আমরা মানব বলে মনে করছি না। ছাত্র জনতা এগুলো মানবে। bnp যদি সরে আসতে চায় জুলাই সনদ বাস্তবায়নের কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে, তাহলে bnp আবার নিঃসন্দেহে আন্দোলন সংগ্রামের মুখে পড়বে, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই।
শফিপুর গাজীপুর থেকে সঞ্জিদ সঞ্জিদা ইসলাম, ধন্যবাদ আপনাকে। গাইবান্ধা থেকে রিপন মিয়া যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, আপনাকেও ধন্যবাদ। চিটাগাং থেকে দেখছেন বিএনপিকে জুলাই সনদ পুরোপুরি বাস্তবায়ন করবে? হ্যাঁ, এটার উত্তর আমি দিয়েছি মাত্রই। বগুড়া থেকে দেখছেন রেজাউল ইসলাম ভাই, ধন্যবাদ আপনাকে। নজরুল ইসলাম, পাঁচ আগস্টের পর আমরা কি নির্বাচন কমিশন বানালাম? এই নির্বাচন কমিশনার বিএনপির হয়ে কাজ করেছে, এই নির্বাচন কমিশনারের জন্য জুতার মালা অপেক্ষা করছে। আচ্ছা, সো আমরা এখনই অতটা রেগে যাব না বা আমরা রাগ একটু নিয়ন্ত্রণে রাখবো, যদিও নির্বাচন কমিশন সম্পর্কে বেশ কিছু অভিযোগ উঠেছে। আসলে আমরা ইন্টারেস্টিংলি লক্ষ্য করছিলাম নির্বাচন কমিশনকে সব মহল একটা পর্যায়ে দায়ী করছিল। আমরা দেখছিলাম বিএনপি বলছিল জামায়াতের দিকে ঝুঁকে গিয়েছে, জামায়াত বলছিল বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে, ncp বলছিল দুটো দলের দিকে ঝুঁকে গিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছিল যে তারা মোটেই ফাংশনাল না। তো নানা রকম অভিযোগগুলো উঠেছিল তাদের বিরুদ্ধে। আসলে সত্যি বলতে কি, এখানে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় এমন একটি অবস্থা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনের কথা বাদ দিচ্ছি, অন্তর্বর্তীকালীন সরকারও কি শক্ত ভূমিকা অনেক বিষয় নিতে পেরেছে? প্রিয় দর্শক শ্রোতা, পারেনি তো। শক্ত হওয়া তাদের দরকার ছিল অনেক বিষয়, তারা কিন্তু পারেনি। কেন পারেনি? নানা কারণে তাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। বিশেষভাবে বিরোধিতাগুলো এসেছে বিএনপির পক্ষ থেকে। প্রতিটি পদক্ষেপে বিএনপি থামিয়ে দিয়েছিল সংস্কার প্রক্রিয়াগুলো, সংস্কার প্রস্তাবগুলো, প্রত্যেকটিকে হাসিনা স্টাইলে চ্যালেঞ্জ করেছে। হাসিনা একবার বলেছিল, বিএনপি তখন ক্ষমতায়, নাথিং will go unchallenged, অর্থাৎ বিএনপির কোনো কিছুকে আনচ্যালেঞ্জড ছেড়ে দিবি না। তো মনে হচ্ছিল বিএনপি সেই ফর্মুলা নিয়েছে, তাই তারা বলার চেষ্টা করছিল যে এখানে থামতে হবে, এইটি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সংস্কার কমিশনগুলো বা তাদের মনিটরিং বডি ঐকমত্য কমিশন, তারা লিমিট ক্রস করছে, এই জায়গাটা নির্বাচিত সরকারের জন্য ছাড়া দরকার, এই জায়গায় আর কাজ করবার দরকার নেই, সংস্কার টংস্কার বুঝি না, মাঝখানে তারা এইসব কথা বলছিলেন খুব ডেসপারেটলি। তো তাতে করে আমাদের মনে হতে পারে যে তারা আসলে সংস্কার কতটুকু বাস্তবায়ন করবে। তো যেটি বলছিলাম, মরালি তারা বাধ্য, কারণ গণভোট মানে গণভোটে মেজরিটি এবং আ গুড মেজরিটি হ্যাঁ ভোটের পক্ষে, তাহলে নৈতিক দায় আছে তাদের উপর, এটি তাদের করতে হবে।
যশোর থেকে রজিবুল ইসলাম শামীম দেখছেন, ধন্যবাদ আপনাকে। আমি যশোর থেকে আপনার লাইভ দেখছি। আমি আপনার ভিডিও জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে নিয়মিত দেখি। আপনার ফেসবুকের কোনো প্রোফাইল থাকলে বলবেন, অথবা কোনো পেজ থাকলে লিঙ্ক দেবেন। আপনার জন্য শুভ কামনা রইল। ধন্যবাদ আপনাকে রজিবুল ইসলাম শামীম ভাই। আমি আসলে ফেসবুক পেজ একটি খুলেছিলাম, তো কারো নজরে পড়েছি, কেন জানি না। আমি ছোট্ট মানুষ, আমার খুবই ছোট্ট একটি চ্যানেল, আমার সেই পেজটি বন্ধ হয়ে গেছে। ফেসবুকের উপর নানা রকম ঝামেলা হয় মাঝে মধ্যে, আপনারা জানেন। তো আমি চেষ্টা করছি আবার একটি পেজ লাইভ করবার জন্য, একটি পেজকে অ্যাক্টিভ করবার জন্য। সো যদি সেটি হয় খুবই ভালো হবে, আমি আপনাদের সঙ্গে আরও যুক্ত থাকতে পারবো আরও অ্যাক্টিভলি। রাজিবুল ইসলাম শামীম ভাই, আপনার কমেন্টের উত্তর আমি দিয়েছি। আমি চেষ্টা করব আমার ফেসবুক পেজটি আবার অ্যাক্টিভ করতে। রাজিবুল ইসলাম ভাই, আপনি একাধিক কমেন্ট করেছেন, তাতে কোনো সমস্যা নেই, it's absolutely fine. উচ্চ কক্ষ কি গঠিত হবে? হ্যাঁ, উচ্চ কক্ষ গঠিত হতে হবে, এটি অন্যতম অনুষঙ্গ জুলাই সনদের। আর উচ্চ কক্ষই পারবে আগামী সরকারকে কনস্টিটিউশনাল ডিকটেটর হওয়া থেকে বাঁচাতে। রাষ্ট্রবিজ্ঞানে এমন একটি টার্ম আছে, কনস্টিটিউশনাল ডিকটেটরশিপ, অর্থাৎ সাংবিধানিক স্বৈরতন্ত্র। সংবিধানে ব্রুট মেজরিটিকে কাজে লাগিয়ে যখন তখন আমরা দেখেছি হাসিনা আমলে, এমনকি বিএনপি আমলেও, তো সংবিধান যখন তখন পরিবর্তন করা হয়েছে নিজেদের স্বার্থে, সিস্টেমকে বাইপাস করে, ডাটা ম্যানিপুলেট করে নানাভাবে করা হয়েছে। তো উচ্চকক্ষ সেইটি নিবৃত্ত করবে, কারণ এখন দুই তৃতীয়াংশ মতামত পেলে, এখন যে সংসদ আছে আমাদের এক কক্ষ বিশিষ্ট ইউনিক্যামেরাল, সেখানে দুই তৃতীয়াংশ যদি মতামত পাওয়া যায়, সংসদ সদস্যদের সমর্থন পাওয়া যায়, যে কোনোভাবে সংবিধান পরিবর্তন করা যায়। বাট উচ্চকক্ষ হলে শুধু নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ মেজরিটিতে সমর্থন না, উচ্চকক্ষেরও মেজরিটি সংখ্যক সদস্যের সমর্থন লাগবে কোনো একটি পরিবর্তনকে ফাইনাল করতে হলে, সংশোধনকে চূড়ান্ত করতে হলে, না হলে হবে না। এক কক্ষে পাশ হলে লাভ হবে না। সো চমৎকার একটি চেকস অ্যান্ড ব্যালেন্স তৈরি হবে। বিএনপি এটি পছন্দ করছিল না, কারণ তারা চিন্তা করছিল তারা সরকারে আসবে এবং তারা তাদের হাত পা আমরা বেঁধে ফেলবো, তারা যা খুশি তা পরবর্তীতে করতে পারবে না। সেই টেনশন থেকে তারা এগুলো মানতে চাইছিল না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনড় ছিলেন এবং জুলাই যোদ্ধারা, এনসিপির তরুণরা, অন্যান্য স্টেক হোল্ডাররা জুলাইয়ের বিএনপি ছাড়া বাকি সবাই উচ্চ কণ্ঠ ছিলেন এই বিষয়ে, এবং সেটি ফাইনালি জুলাই সনদে এসেছে এবং সেটি বাস্তবায়ন করতেই হবে, এর কোনো বিকল্পই নেই। কারণ আমরা আর কোনো হাসিনা পয়দা হোক এই দেশে আমরা চাই না, যথেষ্ট হয়েছে আমাদের, আর চাই না আমরা সেটি। আচ্ছা, মোহাম্মদ আকলাস উদ্দিন সাহেব বলেছেন, তিনজন সৎ সাহসী ব্যক্তির জন্যে আফসোস হচ্ছে, কর্নেল অলি আহমেদ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও শিশির মনির। হ্যাঁ, আমি আপনার সঙ্গে একমত। আমিও ভেবেছিলাম তারা ভোটে জিতে হয়তো সংসদে যাবেন, তো সংসদে গেলে ভালোই হতো, সংসদ আরও তিনজন দক্ষ সাংসদ পেতে পেত, আমাদের জন্য ভালো ছিল সেটি। তো দুর্ভাগ্যক্রমে হয়নি সেটি। এটি আসলে গণতন্ত্রের একটি উইক দিক, উইক পয়েন্ট। তো গণতন্ত্রের এই সমস্যাগুলো আছে, যোগ্য প্রার্থীরাও বাদ পড়ে যান, এরকম হয়ে যাচ্ছে, হয়ে যায়। তো বিশেষভাবে আমি শিশির মনিরের কথা যদি বলি, শিশির মনির কিন্তু যখনই ফলাফল জেনেছেন সঙ্গে সঙ্গে নাসির উদ্দিন চৌধুরী বিএনপির তার প্রতিপক্ষ, যিনি জয়লাভ করেছেন তার আসন থেকে সুনামগঞ্জ দুই, তো সঙ্গে সঙ্গে কিন্তু শিশির মনির নাসির উদ্দিন ভূঁইয়াকে, সরি চৌধুরীকে অভিনন্দন জানিয়েছেন। কোনো দ্বিধা করেননি, কোনো কন্ডিশন ছিল না, আনকন্ডিশনালি সমর্থন জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। তো চমৎকার গণতান্ত্রিক মূল্যবোধ তিনি লালন করেন শিশির মনির। আচ্ছা, আর ব্যারিস্টার ফুয়াদ, ফুয়াদ কিন্তু যথেষ্ট উচ্চ কণ্ঠ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, সব বিষয়ই দুর্নীতি বিরোধী বক্তব্য আমরা দেখেছি তার মাসের পর মাস। তো ফুয়াদ অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠ আমি বলবো, এবং ফুয়াদকে আমাদের দরকার ছিল সংসদে। আর কর্নেল অলির কথা বলেছেন, অলি আহমেদ, তিনিও যোগ্য এবং যোগ্যতা রাখেন সংসদ কাঁপাবার। তো এরা হলে ভালোই হতো আমাদের। গণভোটকে বাইপাস করে তারা কি তাদের মন মতো আইন করতে পারবে? গণভোটে বাইপাস তারা করতে পারবে না, তারা কোনো কোনো জায়গায় আটকাবার চেষ্টা করতে পারে, কোনো কোনো পয়েন্ট ইমপ্লিমেন্ট করবার চেষ্টা না করতে পারে, কোনো কোনো সুপারিশ সেই চেষ্টা করতে পারে। যদিও এই জাতীয় কোনো চেষ্টা করলে তারা গণ আন্দোলনের মুখে পড়বে, আবার বাংলাদেশ আন্দোলন হবে। কারণ অনেক কাঠখড় পুড়িয়ে জুলাই সনদ তৈরি হয়েছে, এটি কারো ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করবে না, করা উচিত না। তাই তারা একেবারে পুরোপুরি আটকাবে এরকম না, দু এক জায়গায় তারা প্রবলেম ক্রিয়েট করতে পারে, তারা সেটি অনুমোদন করতে নাও চাইতে পারে, পাশ করিয়ে নিতে দু এক জায়গায়। তো এমনিতে ওভারঅল তাদেরকে সেটি মানতে হবে।
সৌদি আরব থেকে জামির হোসেন ভাই দেখছেন, ধন্যবাদ আপনাকে। আমি যেরকম কারচুপি নিজের চোখে দেখেছি তেমন হয়তো অন্য কেউ দেখে নাই। সালেহিন টিভি থেকে বলছেন এক ভাই, হ্যাঁ, এটি দুর্ভাগ্যজনকভাবে আপনি এই বাজে অভিজ্ঞতার মোকাবেলা করেছেন বা মুখোমুখি হয়েছেন। আমার সৌভাগ্য ছিল যে আমি যেই কেন্দ্রে ভোট দিয়েছি, এটা ঢাকার উত্তরা, ঢাকা আঠারো, তো সেখানে আমি কিছু মোকাবেলা করিনি। তো হ্যাঁ, যে অভিযোগগুলো টিআইবি করেছে, আপনি হয়তো এরকম কোনো জায়গায় টিআইবি র্যান্ডমলি নেয়া সত্তরটি আসনের কোনো একটিতে আপনি পড়ে গিয়েছেন নিশ্চয়ই। রজিবুল ইসলাম ভাই আরেকটি কমেন্ট করেছেন, আমাকে ধন্যবাদ জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ এবং শুভকামনা আপনার জন্যে। হবিগঞ্জ থেকে দেখছেন আমার চ্যানেল, সঠিক ফলাফল হলে জামায়াত দুইশো বিশ প্লাস আসন পেত। তো এইটি জানি না, আমি এন্ডোর্স করতে পারবো না এভাবে। আপনাকে কমেন্টের জন্য ধন্যবাদ, বা নিশ্চয়ই ফলাফলে পার্থক্য হতো, এটুকু তো বলতে পারি। নাইমুল হক লিখেছেন, I have been watching you for last few months, just randomly YouTube suggested your content to me. I like your analysis and opinions, aligns with my views. Can you please share about you a little bit? Naimul Haque ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার কন্টেন্ট দেখেন, অনেকদিন থেকে বলেছেন, কৃতজ্ঞতা জানবেন সেই জন্যে। আমি আসলে খুবই হাম্বল এবং স্মল একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমি পেশায় একজন শিক্ষক, আমি শিক্ষকতা করছি অ্যাক্টিভলি। আমি এই মুহূর্তে কোনো প্রতিষ্ঠানে নেই, আগে বিভিন্ন প্রতিষ্ঠানে আমি জব করেছি। আমি ঢাকায় ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে ছিলাম, তাদের ইংরেজি ভাষা বিভাগে আমি পড়িয়েছি। আমি তারপর নরসিংদীতে ছিলাম, আমি সেখানে একটি শিল্প প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করেছি। তো তার আগে আমি দেশের বাইরে ছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম বেশ কয়েক বছর। সো আমার এর চেয়ে ভালো আর কোনো প্রোফাইল নেই, খুবই ছোট্ট উল্লেখ করবার মতো কোনো প্রোফাইল না। তো এটুকুই নিজের সম্পর্কে বলবার আছে। স্যানডিয়েগো থেকে নাইমুল হক ভাই বলছেন, আপনার সঙ্গে আমার কথা হচ্ছে দু একদিন থেকে। সো আপনি টাইমের কথা আমাকে বলেছিলেন যে জানিয়ে দিলে ভালো হয় কোন টাইমে আমি লাইভে আসতে পারবো। আমি কালকেও বলেছিলাম চেষ্টা করবো একটু এগিয়ে আনতে, আজকেও পারিনি, দুঃখ প্রকাশ করছি, বাট আমি চেষ্টা করছি হয়তো বা পরবর্তী লাইভগুলো আরেকটু এগিয়ে আনতে। আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি যদি বাংলাদেশ সময় রাত এগারোটার দিকে নিয়ে আসি সেটি আপনার জন্য সুটেবল হয় কিনা, কারণ স্পেসিফিকলি কেউ টাইম সম্পর্কে জানতে চায়নি। আমার ইচ্ছে আছে এগারোটার দিকে নিয়ে আসবার জন্য, তাতে হয়তো অনেকের জন্য সুবিধা হবে।
আচ্ছা, আরেক ভাই মন্তব্য করেছেন, শিশির মনির বসতে ছিল লাভ নাই, এদেরকে যেতে দেওয়া হয় নাই তো পরিকল্পনা করে। ওকে, আপনার কমেন্টের জন্য আপনাকে ধন্যবাদ। এখানে লাভ লোকসানের কোনো বিষয় না আসলে, এইটি গণতান্ত্রিক রীতিনীতি। কেউ পাশ করলে তাকে অভিনন্দন জানাতে হয়, যদি না সেখানে দৃশ্যমান বড় ধরনের কোনো অনিয়ম না থাকে। আমরা এই কালচারটি এখনো সেভাবে প্র্যাকটিস করছি না আমাদের দেশে, কিন্তু করা উচিত। এই এই চেষ্টাটি, এই চর্চাটি ভালো। যেমন তারেক রহমান সাহেব এখন নির্বাচনে যারা তার প্রতিপক্ষ ছিলেন, হেরেছেন, তাদের সঙ্গে দেখা করছেন গিয়ে, এটি একটি চমৎকার উদ্যোগ আমি বলবো। হ্যাঁ, আমি জানি কেউ কেউ হয়তো বলবেন যে এটি লোক দেখানো, অনেক কিছু অনেকে বলছে, বাট আমি তারপরও মনে করি, আমি তাকে ধন্যবাদ জানাই তিনি যেটি করেছেন, চমৎকার উদ্যোগ। এইটি আগামী দিনে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তনে কিছুটা হলেও অবদান রাখবে। আর সেই জন্য শিশির মনির অভিনন্দন জানিয়েছেন, আমি বিষয়টি সেভাবে দেখতে চাই আসলে। আচ্ছা, এক বছরের ভিতর আবার নির্বাচন দেখবো আশা করছি। এটা না দেখলেই ভালো আমাদের জন্য আসলে, দেশের স্থিতিশীলতা থাকবে না এরকম হলে। Excuse me. আচ্ছা, রাত বারোটার পরে হলেও সমস্যা নেই কি এক ভাই বলেছেন। তো ধন্যবাদ আপনাকে, আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবার ফিরবো আশা করছি আরো আগে, চেষ্টা করবো এগারোটার দিকে আপনাদের সঙ্গে লাইভে আসতে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং শুভরাত্রি সবার জন্য।